আজ গণেশ চতুর্থী। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এই গণেশ চতুর্থী পালন হচ্ছে। প্রধানত মহারাষ্ট্রে মুম্বাই শহরে এই গণেশ পুজো উৎসব আকারে পালন করা হয়। পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় চলছে গণপতি বাপ্পার পূজাপাঠ এবং এই পুজোকে কেন্দ্র করেই শুরু হয় পশ্চিমবাংলায় শরৎকালের পুজোর উৎসব। সিদ্ধিদাতা গণেশের পুজো পশ্চিমবাংলায় বেশ কিছুটা প্রভাব ফেলেছে জায়গায় জায়গায়। গণেশ চতুর্থী হিন্দু ধর্মের একটি প্রধান উৎসব, যা হিন্দু দেবতা গণেশের জন্ম উৎসব হিসাবে পালিত হয়। এটি বিনায়ক চতুর্থী অথবা বিনায়ক চবিথি নামেও পরিচিত। উৎসবের মূল বৈশিষ্ট্য হল বাড়িতে ও জনসম্মুখে সাময়িক মণ্ডপে গণেশের প্রতিমা স্থাপন, বৈদিক স্তোত্রপাঠ, উপবাস, পূজা ও প্রসাদ বিতরণ। আজ আমরা আমাদের পর্দায় এই রকম কয়েকটি গণেশ পুজোর আয়োজন দেখাবো। ব্যারাকপুর থেকে দেবাশিস পালের রিপোর্ট, Sonbad Banga Bani।
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা সদন হসপিটাল প্রাইভেট লিমিটেড, অমলা সিনেমা হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, pediatric, ventilator facility, modular OT, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.